কক্সবাজার সুগন্ধা বিচে ফায়ার ওয়ার্ক হচ্ছিল, সেটা দেখে আমার অনেক ভালো লেগেছিল। ফায়ার ওয়ার্ক আমার অনেক পছন্দ, দেখতে অনেক সুন্দর। বন্ধুরা, আমরা এসেছিলাম ঈদের দ্বিতীয় দিনে সুগন্ধা বিচে। বন্ধুরা, তোমরা যারা দেখছো আমার ভিডিওটা, তারা লাইক করো, সাবস্ক্রাইব করো, কমেন্ট করো আর লাভ দিও। এটা সুগন্ধা বিচ। আমি সুগন্ধা বিচে যে অনেক মজা করেছি। এখানে ঝিনুক আছে, অনেক কিছু আছে। আমার এটা দেখে অনেক ভালো লেগেছে। চতুর্দিকে অনেক ভিড়, অন্ধকার, আলো, বিচের পানি, বসে বসে দেখতে দেখতে এত ভালো লেগেছে আমার, বোঝানোর মতো না। যেমন দেখতে সুন্দর তেমন আমার পছন্দ হয়েছে। এই পুতুলটা আমার খুব পছন্দ হয়েছে। আমার এটা অনেক নিতে ইচ্ছে হয়েছিল। এই এটা একটা মাংকি ছিল, এখানে কত কিছু আছে, সেটা দেখে আমার এতটা ভালো লেগেছে বোঝানোর বোঝাতেই পারবো না। এত সুন্দর সুন্দর শামুক, খড় আছে, খড়ের দিয়ে বানানো শামুক আছে, অনেক রকমের শামুক, শামুকের ব্রেসলেট আছে, শামুকের ঘড়ি ঘন্টা আছে, অনেক ছাড় দোকানও আছে খাবার নেওয়ার জন্য। আমি আমের একটা মজার জিনিস খেয়েছিলাম, আম দিয়ে বানানো, সেটা ঝাল নাই, এত মজা ছিল, আমি খেতে খেতে একদম শেষ হয়ে গেছে। এত এত মজা ছিল, সেটা খেয়েছি যখন তখন আমার মুখটা পুরো ভরে গেছিল। এই সবটা তো দেখে আমার এত ভালো লাগছে, ইচ্ছা হচ্ছে আমি নিয়ে নিতাম।
আমরা ঝিনুক মার্কেট থেকে বের হয়ে ওয়েট মাপছিলাম। ওয়েট মেপে আমার অনেক ভাল লেগেছে। এই হচ্ছে আমেরটা, যেটা তোমাদেরকে বললাম। এটা তো আমার এত ভাল লেগেছে আর বিশ্বাসই করতে পারছি না এটাকে আমি খেয়েছি নাকি স্বপ্নতে দেখেছি। তারপর আমি বুঝলাম আমরা তো দেখেইছি। আমার আমরা অনেক কি অনেক মজা করেছি আর অনেক কিছু খেয়েছি। আমার এত এত ভাল লেগেছে। আন্টিটা আমাকে একটা কাঠিও দিয়ে দিয়েছিল। আমার এই বিচটা অনেক পছন্দ হয়েছিল। এই বিচে আমরা এসেছিলাম গোসল করতে সকালে। আমার এতটা ভাল লেগেছিল এটা আমি বুঝতে পারছিলাম না। আরেকটাতে বিচের গোসল করার ভিডিও দিব, তোমাদেরকে কিন্তু দেখতেই হবে, না দেখলে কিন্তু আমরা কষ্ট পাবো। যারা যারা দেখছো তাদেরকে অনেক thank you বললাম।
আমার এটা খেতে এত মজা লাগছে, তোমরা কি এটা খাবে আমার সঙ্গে? এটা সবচেয়ে মজা। এত টক ছিল, আমার অবস্থাটা দেখে তো তুমি বুঝলে, তোমরা তোমাদের একটু বুঝারই কথা। কত সুন্দর সুন্দর খাবার, সেটা দেখে আমার ইচ্ছা হচ্ছে একটা নিয়ে নিতে। এখানে ছবি আঁকায়, তোমরা তোমাদের ছবি আঁকাতে পারবে, পরিবারেও ছবি আঁকাতে পারবে। আমার অনেক ইচ্ছা হয়েছিল ছবি আঁকাতে, কিন্তু আমার পাপ্পা দেয়নি। আমি অনেক মজা করছিলাম। বিচের ফুটা এখানে আছে গর্তর মতো, সেগুলাতে আমরা অনেক খেলেছিলাম, দৌড়াচ্ছিলাম, নিঃশ্বাস বন্ধ করে করে অনেক দূরে যাচ্ছিলাম। এতটা ভালো লেগেছে। সুগন্ধা বিচের দূরের লাইন লাইটিংগুলো দেখতে অনেক ভালো লাগে। আমার এই রেস্টুরেন্ট আর এই হোটেলের লাইটিং দেখতে পছন্দ হয়েছে। নাগরদোলনাটা কীভাবে? ঝালমুড়ি অনেক পছন্দ হয়েছে। ঝালমুড়িটা আমার এতই ভালো লাগে, সেজন্য আমি আঙ্কেলের দিকে তাকিয়ে মনে মনে ভাবছিলাম কতক্ষণ লাগবে ঝালমুড়ি হতে। বলতে না বলতেই আমার ঝালমুড়ি রেডি হয়ে গেছে। আমার এত মজা লাগছে এখন, দেখি খেয়ে টেস্ট করি কীরকম টেস্ট হয়। প্রথমে তো আমার মজা লেগেছিল, তারপরে নাগরদোলনাতে চড়ে আমার এত ভয় লেগেছিল, মনে হচ্ছে আমি এমন একটা জায়গায় চড়ছি যেটাতে আমার পড়ে যাওয়ার সময় এটা আমি দেখেছি। আমাকে আমার এতটা ভয় লাগছে, একদম নিচে নামার সময় মনে হচ্ছে আমি পড়েই যাব। আমার সঙ্গে আমার মাম্মাও ছিল। আমার এই রাইডটা একদমই ভালো লাগেনি, একদমই না। এটা এত আস্তে চলছে। আমার পাপ্পা যে আমার চরকাটাতে চড়েনি, আমার পাপ্পা ভীতু বলে। আমার পাপ্পা নাগরদোলনাতেও চড়তে চায় না, ভীতু একটা পাপ্পা। যেটাতেই বলি সেটাতে না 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 না। ফেরার পথে এখানে অনেক জ্যাম, আমি বিরক্ত হয়ে গেছিলাম, আমার ভাল লাগছিল না জ্যামে, সেজন্য আমরা কিছু আইসক্রিম খাচ্ছিলাম। আমাদের নেক্সট ভিডিওটা দেখো। টাটা।